হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে সকাল সকাল চলে যাচ্ছি ভার্সিটির ক্যান্টিনে নাস্তা করার জন্য। তো আজকে আপনাদেরকে দেখাবো 5 টাকা দিয়ে কি কি নাস্তা পাওয়া যায় সকালে। বলতে বলতে আমরা চলে এসেছি ভার্সিটির ক্যান্টিনের একেবারে ভিতরে। চাইলে এখানে বসেও খাওয়া যায়, আর কেউ যদি বলে আমি এখানে ভিতরে বসে খাবো না, আমি পার্সেল নিয়ে যাব, তাও সম্ভব, সমস্যা নেই। এখানে লোক আছে, পার্সেল করে আপনাকে দিয়ে দিবে। এই যে এখানে চিপস, রুটি, কোল্ড ড্রিঙ্কস, পানি, স্যান্ডউইচ, জুস, লাবান ইত্যাদি। এর সাথে রয়েছে সালাদ আইটেম, টমেটো, শসা, গাজর, জাইতুন ইত্যাদি। অর্ডার করার সাথে সাথে শুরু হয়ে গেল নাস্তা দেওয়ার প্রক্রিয়া। আমাদের সাথে থাকুন, দেখুন আজকে 5 টাকার নাস্তা কি কি দেয় আমাদেরকে। দেখা যাক প্রথমটাতে কি রয়েছে। তো এটাতে ডিম ভাজি রয়েছে, তো আমাদেরকে এখন ডিম ভাজি দিতেছে। তো এই যে ডিম ভাজি দিয়ে দিছে আমাদেরকে। দেখা যাক এর পরবর্তীতে কি দেয় আমাদেরকে, যেহেতু 5 টাকার 5টা আইটেম দিবে। তো এই যে দেখি, ও এটা হচ্ছে সিদ্ধ ডিম, এটা সিদ্ধ ডিম দিয়ে দিছে আমাদেরকে। মাত্র আমাদেরকে দুটো আইটেম দিছে। এই যে 3 নাম্বার আইটেম দিতেছে। তো এটা হচ্ছে ডাল, আরবিয়ানরা এটাকে ফুল বলে। দেখা যাক এর পরবর্তীতে আমাদেরকে কি দেয়। তো এটা হচ্ছে টোনা মাছ, টোনা মাছকে রান্না করছে, টোনা মাছ রান্না দিতেছে। দেখা যাক 5 নাম্বারে কি রয়েছে। ও 5 নাম্বারে রয়েছে আমার ফেভারিট জিনিসটাই 5 নাম্বারে রয়েছে। তো এটা আপনারা সকলে জানেন এটা কি, এটার নাম আর নতুন করে বলতে হবে না। সবগুলা নাস্তা দিয়ে এখন প্যাকিং করে দিছে। তো এখন আমাদেরকে সালাদ দিবে, তো সেই জন্য সালাদের ওইখানে চলে গেছে। গ্লাসের ভিতরে রেখেছে, এরপরেও উপর দিয়ে প্লাস্টিকের আবরণ দিয়ে ঢেকে রেখেছে, মশা মাছি কোনো কিছু উপর দিয়ে বসতে না পারে। তো এখন আমাদেরকে সালাদের সাথে জাইতুন ফল দিতেছে। অনেকে হয়তোবা বলবেন 5 রিয়াল দিয়ে এত কিছু কিভাবে সম্ভব। সেম জিনিসটা কেউ যদি বাইরে থেকে খাইতে যায় তাহলে মিনিমাম 10 থেকে 15 রিয়াল খরচ হবে। যেহেতু এখানে স্টুডেন্টরা খায় সেই জন্য এখানে দামটা একটু কমিয়ে রাখে। যেমনটা ধরেন আমাদের দেশের ছাত্ররা যখন স্কুল কলেজ বা মাদ্রাসাতে যায় তখন ওনাদের থেকে হাফ ভাড়া নেওয়া হয়। ঠিক একইভাবে এখানে যারা ছাত্র অথবা এমপ্লয়াররা রয়েছে তাদের জন্য অর্ধেক দামে দিয়ে থাকে।